পরশু আমার বাড়ি ফাঁকা, মা বাবা কাকা কলকাতা যাচ্ছে, তাই ভাবছিলাম আমরা কজন বন্ধু মিলে একটু সিনেমা দেখব।
সিডি প্লেয়ার ভাড়া করে দেবো? আমার চেনাশোনা একটা দোকান আছে।
না না, কম্পিউটারেই দেখব।
হিন্দি বই দেখবে? লাগে রহো মুন্না ভাই এনে দিই।
উফ চুপ, এসব আমরা দেখে নেব। আমরা একটা বড়দের সিনেমা দেখতে চাই, তুই কিনে দিতে পারবি?
মানে অ্যাডাল্ট?
হুম, তুই কি আনতে পারবি? কেউ যেন না জানে।
কি আনবো, টু এক্স নাকি থ্রি এক্স?
সেটা আবার কি?
উফ, তোমাকে এখন কি করে বোঝাই। তোমাদের টু এক্স দেখাটাই ভালো।
ভালো খারাপ ঠিক করা তুই কে রে? কি বলি, ওই টু এক্স থ্রি এক্স দুটোই আনবি, আমরা দেখে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ। আর দেখিস তো বেসিক ইনস্টিংক্টটা পাস কিনা।
বেসিক ইনস্টিংক্ট ও তো বাচ্চারা দেখে।
তোকে এত কথা বলতে কেউ বলেছে? আর শোন, ভুলেও যেন কেউ না জানে।
একদম না।
আর ওদিন কোনো কাজ রাখবি না, আমার বাড়িতেই থাকবি।
আমিও তোমাদের সাথে দেখব।
থাপ্পড় মেরে গাল লাল করে দেবো। আমাদের দেখা হয়ে গেলে সিডি ফেরত নিয়ে যাবি। যা বাড়ি যা। আমিও দেখবো তোমাদের সাথে।